আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক বোন প্রশ্ন করেছিলেন, মাসিক শেষ হওয়ার পরে আমার শ্বাসকষ্টের কারণে আমার গোসল করতে অসুবিধা হয়, গোসল না করে নামাজ রোজা করা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত বোনদের এই শ্বাসকষ্টের সমস্যা অথবা রাত্রেবেলা গোসল করলে আপনাদের ঠান্ডা লাগার সমস্যা আছে, তারা এমন অবস্থায় ফরজ গোসল না করে আপনারা তায়াম্মুম করেন। তায়াম্মুম করে ওই তায়াম্মুমের মাধ্যমে নামাজ রোজাগুলো আপনারা আদায় করতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে একেবারে অপারগ হয়ে গেলে তখন আপনি ইচ্ছা মতো একেবারে একটু জ্বর ঠান্ডা লাগলো এই জন্য আপনি গোসল বাদ দিয়ে দিবেন, এমন যেন না হয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমাদের ঈমানকে হেফাজতে রাখার তৌফিক দান করেন। আর হচ্ছে আমরা তারপর যদি আবার আপনার এই মানে শ্বাসকষ্ট কমে যায়, সক্ষমতা ফিরে আসে, তখন কিন্তু এই মানে তায়াম্মুম ছুটে যাবে, তখন আপনাকে আবার ওযু অথবা গোসল করে নিতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।